ভাগ্যের লিখন না যায় খণ্ডন, যা কপালে লেখা আছে তা তো হবেই। নিয়তি আসল খেলোয়াড়, আমরা তো কেবল পুতুল। এই কথাগুলো আমরা কতবার শুনেছি, কতবার আমরা নিজেরাও বলেছি যখন কোনো ঘটনা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আমাদের জীবনের কি আসলেই একটা পূর্বলিখিত চিত্রনাট্য, স্ক্রিপ্ট আছে? আমরা কি সবাই সেই চিত্রনাট্য মেনেই অভিনয় করে চলেছি? আচ্ছা, যদি সবই পূর্ব নির্ধারিত হয়, তবে আমাদের ইচ্ছা বা চেষ্টার মূল্য কি? কেন আমরা প্রতিদিন এত পরিশ্রম করি? কেন ভালো মন্দের বিচার করি? মানব ইতিহাসের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে গভীর এই দ্বন্দ্ব, নিয়তি বনাম ইচ্ছা, ফেট ভার্সেস ফ্রি will. আর এই মহাযুদ্ধের চূড়ান্ত মীমাংসা যদি কোনো গ্রন্থে পাওয়া যায়, তবে তা হল শ্রীমদ্ ভগবদ গীতা। নমস্কার। আজ আমরা কোনো সাধারণ আলোচনায় আসিনি। আজ আমরা এক এমন মহাসমুদ্রে ডুব দিতে চলেছি যেখানে দর্শন আর বাস্তবতা একে অপরের হাত ধরে আছে। আমাদের আজকের বিষয় ভাগ্যের লিখন সম্পর্কে শ্রীমদ্ ভগবদ গীতা রিয়েলি কি বলে। প্রায়শই আমরা গীতাকে ভাগ্যের গ্রন্থ বলে ভুল করি। আমরা ভাবি কুরুক্ষেত্র যুদ্ধ তো নির্ধারিত ছিল, কৃষ্ণের লীলা ছিল, অর্জুন তো কেবল নিমিত্ত ছিলেন। এই ধারণাটি কি সম্পূর্ণ সত্য? যদি তাই হয়, তবে গীতা তো এক ফেটালিস্টিক বা নিয়তিবাদী গ্রন্থ হয়ে যায়, যা আমাদের নিষ্ক্রিয় হয়ে বসে থাকতে শেখায়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, গীতার শুরুটাই হচ্ছে এক চরম সংকট দিয়ে, যেখানে অর্জুন তার স্বাধীন ইচ্ছা, ফ্রি will প্রয়োগ করে যুদ্ধ না করার সিদ্ধান্ত নিচ্ছেন। তিনি বলছেন, আমি লড়ব না। যদি সবই ভাগ্য বা নিয়তি হতো, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ খুব সহজেই বলতে পারতেন, অর্জুন, তোমার যুদ্ধ করার লেখা আছে, তাই চুপচাপ যুদ্ধ করো। কিন্তু তিনি তা বলেননি। তিনি অর্জুনের সাথে 18টি অধ্যায় 700 শ্লোক ধরে এক দীর্ঘ সংলাপে লিপ্ত হলেন। তিনি অর্জুনকে জ্ঞান, কর্ম, ভক্তি, নানা পথের কথা বোঝালেন এবং সব শেষে তিনি অর্জুনকে আদেশ দিলেন না, তিনি অর্জুনকে পছন্দ করার স্বাধীনতা দিলেন। আজকের এই 25 মিনিটের যাত্রায় আমরা গীতার গভীর থেকে সেই মুক্তগুলো তুলে আনার চেষ্টা করব। আমরা দেখব গীতা কি আমাদের ভাগ্যের দাসে পরিণত করে, নাকি আমাদের ভাগ্য নির্মাতা, মাস্টার অব our destiny হওয়ার চাবিকাঠি তুলে দেয়। এই দ্বন্দ্বের এক অবিশ্বাস্য সুন্দর সমাধান আছে গীতায়।
প্রথমে দেখা যাক, ভাগ্য বা নিয়তি বলে কি আসলেই কিছু আছে? গীতার উত্তর হল হ্যাঁ, আছে। তবে আমরা যেরকম ভাবি ঠিক সেরকম নয়। গীতা একে ভাগ্য না বলে একে বলে কর্মফল, বা আরও নির্দিষ্ট করে বললে প্রারব্ধ কর্ম।
প্রারব্ধ কি? প্রারব্ধ হল আমাদেরই অতীত কর্মের, বিশেষত পূর্বজন্মের কর্মের সেই অংশ যার ফল পেকে গেছে এবং এই জন্মে তা আমাদের ভোগ করতেই হবে। এই প্রারব্ধই ঠিক করে দেয় আমাদের ভাগ্যের লিখনের প্রথম কয়েকটি পাতা। যেমন আমরা কোথায় বা কোন পরিবারে জন্ম নেব, আমাদের শারীরিক গঠন, স্বাস্থ্য এবং মানসিক প্রবণতা কেমন হবে, আমাদের জীবনের কিছু বড় অনিবার্য ঘটনা বা পরিস্থিতি। এই কারণেই আমরা দেখি কেউ হয়তো জন্ম থেকেই ধনী, কেউ প্রচণ্ড প্রতিভাবান, আবার কেউ হয়তো অনেক চেষ্টা করেও শারীরিক অসুস্থতা থেকে মুক্তি পাচ্ছেন না। গীতার মতে এটা অন্ধ ভাগ্য বা ঈশ্বরের খামখেয়ালিপনা নয়, এটা আমাদেরই অতীত কর্মের ফসল যা আমরা এখন কাটছি। গীতায় কৃষ্ণ বলেছেন, প্রকৃতিং ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি, অর্থাৎ সকল প্রাণী তাদের প্রকৃতি বা স্বভাব যা অতীত কর্মের সংস্কার থেকে তৈরি অনুসরণ করে, সেখানে নিগ্রহ বা জোর করে দমন করে কি হবে? এই শ্লোকটি শুনলে প্রথমে মনে হয় যে দেখুন, কৃষ্ণ নিজেই তো বলছেন আমরা সবাই আমাদের স্বভাব বা প্রকৃতির দাস, তার মানে সবই তো পূর্ব নির্ধারিত। এখানেই গীতার সৌন্দর্য। গীতা প্রথমে সমস্যাটিকে স্বীকার করে। হ্যাঁ, আমাদের একটি প্রকৃতি আছে, একটি প্রারব্ধ আছে যা আমাদের একটি নির্দিষ্ট দিকে ঠেলে দেয়। কিন্তু এটাই কি শেষ কথা? যদি তাই হতো তাহলে গীতার প্রয়োজন কি ছিল? কৃষ্ণ কেন একজন প্রকৃতির দাসকে মুক্ত করার জন্য এত চেষ্টা করলেন? যদি প্রারব্ধ বা ভাগ্য একটি লকড ঘর হয়, তাহলে পুরুষার্থ বা স্বাধীন ইচ্ছা হল সেই ঘরের চাবি। গীতা ভাগ্যবাদী গ্রন্থ নয়, গীতা কর্মবাদী গ্রন্থ। গীতার সম্পূর্ণ দর্শনটি দাঁড়িয়ে আছে কর্মযোগের উপর। কৃষ্ণের প্রথম এবং প্রধান নির্দেশটি হল কর্ম নিয়ে। সেই কিংবদন্তি শ্লোক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর মা তে সঙ্গোস্তে অকর্মণি, 2-47। এই একটি শ্লোক ভাগ্য এবং কর্মের সমস্ত দ্বন্দ্বকে চূর্ণ করে দেয়। আসুন এটি ভেঙে দেখি। কর্মণি এব অধিকারঃ তে, তোমার অধিকার কেবলমাত্র তোমার কর্মে আছে। মা ফলেষু কদাচন, তার ফলে কখনোই তোমার অধিকার বা নিয়ন্ত্রণ নেই। এটাই হলো সেই মহাসত্য।
ভাগ্য বা ফেট কি? ভাগ্য হলো আমাদের কর্মের ফল, আর কৃষ্ণ পরিষ্কার বলছেন, ফলে তোমার কোনো অধিকার বা নিয়ন্ত্রণ নেই। স্বাধীন ইচ্ছা বা ফ্রি will কি? তা হলো আমাদের কর্ম বা চয়েস, আর কৃষ্ণ বলছেন কর্মে তোমার সম্পূর্ণ অধিকার আছে। উদাহরণস্বরূপ, আপনার প্রারব্ধ বা ভাগ্য আপনাকে কুরুক্ষেত্র যুদ্ধের মতো এক ভয়াবহ পরিস্থিতিতে এনে ফেলেছে। এটা আপনার ভাগ্য, আপনি এই পরিস্থিতিকে বদলাতে পারবেন না। কিন্তু আপনার স্বাধীন ইচ্ছা বা পুরুষার্থ হল এই পরিস্থিতিতে আপনি কিভাবে প্রতিক্রিয়া করবেন সেই সিদ্ধান্ত নেওয়া। অর্জুনের কাছে কি কি চয়েস ছিল? এক, ভয় পেয়ে বিভ্রান্ত হয়ে কর্তব্য ত্যাগ করে পালিয়ে যাওয়া, যা তিনি প্রথমে করতে চেয়েছিলেন। দুই, ক্রোধ, ঘৃণা, অহংকার এবং ফলের আশায় লিপ্ত হয়ে যুদ্ধ করা, যা দুর্যোধন করছিলেন। তিন, আসক্তি ত্যাগ করে ধর্মের জন্য কর্তব্য বোধে স্থিরচিত্ত হয়ে যুদ্ধ করা, যা কৃষ্ণ তাকে করতে বলছিলেন। দেখুন, পরিস্থিতি এক, কিন্তু প্রতিক্রিয়া তিনটি। কৃষ্ণ অর্জুনকে তৃতীয় পথটি বেছে নিতে বলছেন। যদি বেছে নেওয়ার ক্ষমতাই না থাকত, তাহলে এই উপদেশের কোনো অর্থ হয় না। তাই গীতা মানতে আমার ভাগ্য খারাপ বলে বসে থাকাটা অজ্ঞানতা বা অকর্ম। গীতা বলে, তোমার ভাগ্য বা পরিস্থিতি যাই হোক না কেন, তোমার কর্ম বা পুরুষার্থ দিয়ে তুমি সেই পরিস্থিতিকে অতিক্রম করতে পারো।
আচ্ছা, তাহলে প্রশ্ন হলো, আমরা কি আমাদের ভাগ্যের লিখন বদলাতে পারি? এর উত্তরটি একটু জটিল, কিন্তু খুব সুন্দর। গীতায় কর্মকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। এক, সঞ্চিত কর্ম বা সঞ্চিতা, আমাদের অনাদিকাল থেকে করা সমস্ত কর্মের ভাণ্ডার। এটা একটা বিশাল গুদামের মতো, যেখানে সব জমা আছে। দুই, প্রারব্ধ কর্ম বা প্রারব্ধা, সঞ্চিত ভাণ্ডার থেকে সামান্য কিছু অংশ যা এই জন্মে ফল দেওয়ার জন্য বরাদ্দ হয়েছে। এটাই আমাদের ভাগ্য বা ডেস্টিনি, যেমন একটা তীর যা ধনুক থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আর তিন, ক্রিয়মান কর্ম বা ক্রিয়মানা, বর্তমান মুহূর্তে আমরা যে নতুন কর্ম করছি, এটাই আমাদের স্বাধীন ইচ্ছা বা ফ্রি will. এখন বুঝুন খেলাটা। প্রারব্ধ ভাগ্য হল সেই তীর যা অতীত জন্ম থেকে ইতিমধ্যেই ছুটে এসেছে। এই জন্মে তা আমাদের বিদ্ধ করবেই, একে বদলানো বা থামানো প্রায় অসম্ভব। ভীষ্ম জানতেন তার মৃত্যু হবে, দ্রোণও জানতেন, এটা তাদের প্রারব্ধ।
কিন্তু ক্রিয়মান স্বাধীন ইচ্ছা হল এই মুহূর্তে আপনার হাতে থাকা নতুন তীর আর ধনুক। আপনি আপনার বর্তমান কর্ম ক্রিয়মান দিয়ে কি করতে পারেন? এক, আপনি নতুন ভালো কর্ম করে ভবিষ্যতের জন্য ভালো ভাগ্য সঞ্চয় করতে পারেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি জ্ঞান এবং বৈরাগ্যের মাধ্যমে এমনভাবে কর্ম করতে পারেন যা কোনো নতুন ফলই তৈরি করবে না। গীতা বলছে, কর্ম নিজে বাঁধে না, কর্মের প্রতি আসক্তি আমাদের বাঁধে। আপনি যখন নিষ্কাম হয়ে ফলের আশা না করে কর্তব্যবোধে ঈশ্বরে সমর্পণ করে কর্ম করেন, তখন সেই কর্ম ভাজা বীজের মতো হয়ে যায়। সেই বীজ থেকে আর নতুন ভাগ্যের গাছ জন্মায় না। জ্ঞানাগ্নিহ সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। জ্ঞানরূপ অগ্নি অতীতের সমস্ত অর্থাৎ সঞ্চিত কর্মকে ভস্ম করে দেয়। সুতরাং আপনি আপনার চলমান ভাগ্যকে মানে প্রারব্ধকে হয়তো পুরোপুরি বদলাতে পারবেন না, কিন্তু আপনি আপনার ভবিষ্যৎ ভাগ্যকে অর্থাৎ ক্রিয়মানকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারেন এবং আপনার সঞ্চিত ভাগ্যকে অর্থাৎ সঞ্চিতকে জ্ঞানের আগুনে পুড়িয়ে নষ্ট করে দিতে পারেন। গীতা আমাদের ভাগ্য আর পুরুষার্থের এই দ্বন্দ্ব থেকে মুক্তির এক চূড়ান্ত পথ দেখায়। অর্জুন যখন বিশ্বরূপ দর্শন করলেন, তিনি দেখলেন এই যুদ্ধ ইতিমধ্যেই ঘটে গেছে। ভীষ্ম, দ্রোণ, কর্ণ সবাই ইতিমধ্যেই কৃষ্ণের কাল রূপে প্রবেশ করছেন। এটা দেখে অর্জুন এবং আমরা আবার বিভ্রান্ত হতে পারি, যদি সবই হয়েই গিয়ে থাকে তবে আমার যুদ্ধ করার কি প্রয়োজন? এখানেই কৃষ্ণ সেই চূড়ান্ত কথাটি বললেন, ময়ৈবৈতে নিহতাঃ পূর্বমেব নিমিত্তমাত্রম ভব সব্যসাচিনা। এদের আমি পূর্বেই বধ করে রেখেছি। হে সব্যসাচী অর্জুন, তুমি শুধু নিমিত্ত অর্থাৎ ইনস্ট্রুমেন্ট মাত্র হও। এর মানে কি? এর মানে হল এক মহাজাগতিক ইচ্ছা বা ডিভাইন will বা ধর্মের স্থাপনা কাজ করছে। ভাগ্য বা নিয়তি হল সেই মহাজাগতিক পরিকল্পনা। আমাদের স্বাধীন ইচ্ছার চূড়ান্ত সার্থকতা হল আমাদের ক্ষুদ্র ইচ্ছাকে সেই মহৎ ইচ্ছার সাথে যুক্ত করে দেওয়া।
ভাগ্য আমাদের বাঁধে যখন আমরা অহংকার করে বলি, আমি এটা করবই। পুরুষার্থ আমাদের ক্লান্ত করে যখন আমরা বলি, আমাকে এটা পড়তেই হবে। কিন্তু মুক্তি আসে যখন আমরা বলি, হে ঈশ্বর, তোমার ইচ্ছা পূর্ণ হোক, আমাকে তোমার যন্ত্র বা নিমিত্ত বানিয়ে নাও। তখন ভাগ্যের কোনো ভয় থাকে না, কারণ আপনি জানেন যা হচ্ছে তা তার ইচ্ছায় হচ্ছে। আর কর্মের কোনো বোঝা থাকে না, কারণ আপনি কর্তা নন, আপনি নিমিত্ত। আপনি শুধু ধর্মের পক্ষে আপনার সেরাটা দিচ্ছেন। তাহলে ভাগ্যের লিখন কেউ বদলাতে পারে না, এই কথাটি কি গীতা সমর্থন করে? গীতার উত্তর হল হ্যাঁ এবং না। হ্যাঁ, এই অর্থে যে আপনার অতীতের কর্মফল, প্রারব্ধ, যা এই মুহূর্তে আপনার পরিস্থিতি বা সিচুয়েশন হয়ে এসেছে, তাকে আপনাকে স্বীকার করতেই হবে, সেটা আপনারই লিখনের অংশ। না এই অর্থে যে গীতা আপনাকে ভবিষ্যতের পাতাগুলো সাদা খাতা হিসাবে উপহার দিয়েছে। আপনার বর্তমান কর্ম, আপনার বর্তমান চয়েস হলো সেই কলম যা দিয়ে আপনি আপনার ভবিষ্যতের লিখন নিজে লিখবেন। গীতা আমাদের ভাগ্য চালিত বা ফেট ড্রিভেন হতে শেখায় না। গীতা আমাদের আত্মচালিত বা ধর্মচালিত হতে শেখায়। গীতা আমাদের অতীতের দাসত্ব থেকে মুক্ত করে বর্তমানের শক্তিতে প্রতিষ্ঠিত করে। আর তাই 18টি অধ্যায় বোঝানোর পর কৃষ্ণ অর্জুনকে আদেশ দেননি, তিনি কোনো ভাগ্যলিপি শোনাননি। তিনি বলেছেন, ইতিতে জ্ঞানমাখ্যাতম গুহ্যাত গুহ্যতরম ময়া বিমৃশৈতদশেষেনা যথেচ্ছসি তথা কুরু। আমি তোমাকে গুহ্য থেকে গুহ্যতর জ্ঞান দিলাম, এই সবটা তুমি নিজে সম্পূর্ণ বিচার বিবেচনা করো, তারপর যথা ইচ্ছা, অর্থাৎ তোমার যা ইচ্ছা হয় তথা কুরু, তাই করো। তোমার যা ইচ্ছা তাই করো, এই একটি বাক্যই হল স্বাধীন ইচ্ছা বা ফ্রি উইলের পক্ষে ভগবানের নিজের দেওয়া চূড়ান্ত শংসাপত্র। আপনার জীবনেও যখন কোনো কুরুক্ষেত্র আসবে, যখন মনে হবে আমার ভাগ্যই খারাপ, আমার কিছুই করার নেই, তখন গীতার এই কথাগুলি মনে রাখবেন। আপনার পরিস্থিতিকে শান্তভাবে গ্রহণ করুন, কিন্তু আপনার প্রতিক্রিয়াকে সাহসিকতার সাথে বেছে নিন।
ভাগ্যের দোহাই দিয়ে অলস বসে থাকবেন না। পুরুষার্থ বা চেষ্টার মাধ্যমে নিজের সেরাটা দিন, আর সেই চেষ্টার ফল কি হবে সেই দুশ্চিন্তা পরমাত্মার হাতে ছেড়ে দিন। আপনি ভাগ্যের পুতুল নন, আপনি আপনার অতীতের শিকার নন। গীতার আলোকে আপনি এক স্বাধীন যোদ্ধা, আপনি কর্মযোগী, আপনি স্রষ্টার এক নিমিত্ত। ওম তৎসৎ। হরি ওম। শান্তি শান্তি শান্তি।